অভিক চেনা, তুমি ট্রেনের সামনে চলে এসো। অভিক চেনা। প্রায় বিজ্ঞানের যে সভা চলছে, যাদের নাম ডাকা হয়।
হ্যালো গাইস, তো আমি রেডি হয়ে গেছি, যা দেখতে পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি। তো আশা করি তোমরা তোমরা খুব ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো আমি বেরিয়ে কথা বলছি তোমাদের সাথে, চলো এইটুখানি থাকো। তো গাইস আমি বেরিয়ে পড়েছি সয়লার মেলা দেখতে, তো আরও সব যাবে তো ওখান থেকে, আমি এখান থেকে একাই বেরিয়েছি। চলো রাস্তায় যাচ্ছি এখন, যেতে যেতে হেঁটে হেঁটে যেতে হবে, পরে কথা হচ্ছে। তো গাইস আমি এখন টোটোয় বসে পড়েছি, তো এই টোটো করে এখন যেতে হচ্ছে মেলা দেখতে। আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো কি ওয়াও,
সবে দর্শনার্থীকে জানাই, আপনারা দোকানে মাল কিনতে যাচ্ছেন, একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।
ঠাকুরগুলোর একটা ছবি তোলো, সব ঠাকুর তুমি ছবি তোলো না, না তুমি তুলে আমাকে পাঠাবে।
ওনারা আপনাদেরকে আস্তে আস্তে সমস্ত মাল আপনাদের চাহিদা পূরণ করবে। শুধু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন, একটু ধীরে ধীরে লাইনে নিন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, কেউ কোনো অশান্তি করবেন না। বিগত আট দিন যেমন সহযোগিতার হাত বাড়িয়েছেন, আজকে আপনারা মেলাটা সিসিটিভির আওতায় আছে।
হ্যাঁ তো
আমরা সিসিটিভিতে
তো গাইস এই যে এখানে এখানে হচ্ছে সব ধাপে ধাপে হচ্ছে একটা একটা করে ঠাকুর হয়।
সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং যে মেলায় আপনারা কেনাকাটা করছেন তার একটু সময় দিন
কি কি ঠাকুর তোমরা এখানে আছো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো।
আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে জিনিসপত্র আপনাদের চাহিদা মতো জিনিস কিনুন।
ঘেমে পুরো চান করে যাচ্ছি। তো মন্দির থেকে বেরোই, এখানে ঠাকুর তোমরা তো দেখলে কি কি দেখানো হচ্ছে। ঠাকুর লিখে দিয়েছে যে মৎস্য কর্ম আর কি,
ওখানে ভর্তি করা আছে।
এটা সতী দেহত্যাগ। আচ্ছা এটা যে সতী দেহ,
সামান্য খেতে পারছেন না। আচ্ছা, দু ভাই
ও প্রচুর লোক হয়েছে।
হ্যালো।
অভিক চেনা, তুমি স্টেজের সামনে চলে এসো। অভিক চেনা আর চেনা। হ্যালো, আচ্ছা, প্রায় বিতরণ যে সভা চলছে, যাদের নাম ডাকা হয়
তো গাইজ আমি করছি এই যে সই পাঠিয়েছে, চলো। তো এটাই চাপবো বলছি, কিন্তু যদি মাথা ঘুরে পড়ে যায় সেজন্য চাপছি, দেখি কেমন কতটা দোলায়।
বিজয় কোলে স্টেজের সামনে চলে এসো, তোমার সামনে চলছে।
ওরে বাবরে, কত দূরে উঠছে, মাথা ঘুরে যাবে দেখে মনে হচ্ছে।
মানিক কুন্ডু, তুমি চলে এসো, এখানে আছে, স্টেজের সামনে চলে এসো।
যাবে?
খুশি মালিক, খুশি মালিকের হাতে পুরস্কারটা তুলে দিচ্ছে মাননীয়।
লাইন লাগছে, বড় বড় ঝুমকোগুলো দারুণ লাগছে। কি কিনবো খুঁজেই পাচ্ছি না, কম টাকা নিয়ে এসছি। অনেকদিন হয়েছে, সাত মাস হয়ে গেল। আমাকে যে নতুন সই পাঠালো, ওদের ঘর যেতে হবে তো? না, ওরা যা করবে আমাকে ডাকবে, নেমন্তন্ন করবে, তো আমার বাবা মাকে বলবো, বাবা মাকে করবি। করবে তো জানো, আধার কার্ডের ছবি তুলতে গেছে। একটাও পছন্দ। এগুলো তো তবু ভালো লাগছে। এগুলো কত করে গো? প্রচুর লোক হয়েছে গাইস। গাইস গরমে ঘেমে গেছি তো, ফুচকা খেয়ে এত ঝাল লেগেছে, গরমে ঘেমে গেছি। তো দেখা যাক আর কি খাওয়া যায় না যায়। ওইটা হলো ঠাকুরের প্যান্ডেল, প্রচুর লোক হয়েছে এখানে। তো এবার অনেক রাত হয়ে গেছে, তো এবার বাড়ি যেতে হবে। না তো ভিড় জায়গায় ক্যামেরা করবো, চল বাড়ি যাবো। আমি আর ভয়তে আমার চাপা হলো নি আর।
দেশে ঝিলপিড়ি নেই, ঝিলপি কিনতে এসে গাইস ঝিলপি ফাঁকা হয়ে গেছে, এখন তুলছে আর দিচ্ছে আর কি। তো দেখি ঝিলপি পাওয়া যায়। আড়াইশো দেবে, আড়াইশো
জিলিপি নাই।
হচ্ছে আর দিচ্ছে, শেষ হয়ে গেছে।
তো আমার ঘরে ফোন করছি।
ঝিলপিটা লটারি লাগার মতো হয়ে গেছে।
গরমে ঘাম ঝরে গেল তোমার দোকানে লাইন। না, তবে তো বাচ্চাদের ওই জন্য লাইন ছেড়ে দিবে।
দিদা দিদা পয়সাটা।
আর আমাদের মুখ খুলতে হয় ভালোবাসা দিয়ে। ইতুর লাড়ানোর দিয়ে আমরা সরে যাবে।
তো গাইস আমাদের মেলা দেখা পুরো কমপ্লিট। হ্যাঁ না
ও জামাইরা মদ খাবে, ওখানে পয়সা উঠে।
হাঁপিয়ে গিয়েছে এত গরমেতে। তো আমি মেলা থেকে চলে এসেছি, জামাটা চেঞ্জ করে নি, যা গরম লাগছে। তো বেশি দেখাতে পারিনি, প্রচুর ভিড় হয়েছিল, তোমরা তো দেখলি, সেখানে বেশি দেখাতে পারিনি। আর কিছু খাইনি, খাইনি বলতে শুধু শুধু ফুচকা খেয়েছি। আর এই যে বলুন দেখলে তোমরা তো দেখলে যে সই পাঠিয়েছি, মানে আমি পাঠাইনি, আমার একটা বান্ধবী দেখা হয়েছিল, তাকে সই ওখানে গেলে নাকি সই পাঠাতে হয় সইয়ের মেলাতে, তো সেই জন্য ও আমাকে সই পাঠালো, তো আমি ওকে সই পাঠিয়েছি। তো এবার থেকে ওকে নাকি সই বলেই ডাকতে হবে, তো দেখা যাক কি হয় না হয়। তো এটা খুলে ফেলি এখন আপাতত। তো ভিডিওটা বেশি দূর করতে পারিনি, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর তোমরা যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। তো নেক্সট ভিডিওতে তোমার সাথে অবশ্যই দেখা হচ্ছে।